আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রোবক্স বাজার ফেসবুক পেজ ও প্রোবক্স বাজার ইউটিউব চ্যানেলের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, ঈদের ছুটি কাটিয়ে আবারও চলে আসলাম জামাল কার সেন্টারে একটি লং ভিডিও নিয়ে। কি কি কালেকশন রয়েছে এই মুহূর্তে জামাল কার সেন্টারে দেখিয়ে দেবো। চলুন দেখি কি গাড়ি রয়েছে। এই মুহূর্তে আমাদের কালেকশনে রয়েছে অ্যাকোয়া হাইব্রিড, দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন একটি গাড়ি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নেই গাড়িতে। এই গাড়িটির আস্কিং প্রাইস এগারো লক্ষ বিশ হাজার টাকা। দুই হাজার বারোর মডেলের এক্সিও রয়েছে, আঠারোতে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি, পেপারস আপডেট, সিএনজি করা। এই গাড়িটির আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টয়োটা প্রোবক্স, দুই হাজার তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা আছে। গাড়িটিতে কোনো রকম খোলাকাটা নেই, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকায়। করোলা প্রিমিও, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একে রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটি রয়েছে আমাদের কালেকশনে। এই গাড়িটির আস্কিং প্রাইস পাঁচ লক্ষ আশি হাজার টাকা। টয়োটা সাকসিড, মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, পেপারস আপডেট, সিএনজি করা আছে, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র ছয় লক্ষ সত্তর হাজার টাকায়। দুই হাজার ছয়ের মডেলের একটি সাকসিড আছে, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, পেপারস আপডেট আছে, গাড়িতে কোনো কাজ নেই, সিএনজি করা আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস আট লক্ষ বিশ হাজার টাকা। দুই হাজার চারের মডেলের প্রোবক্স, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, হান্ড্রেড লিটার সিএনজি করা, পেপারস আপডেট, গাড়িতে ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। এই গাড়িটি পাবেন মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকায়। পাঁচের মডেল প্রোবক্স, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই ওকে আছে, পেপারস আপডেট। এই গাড়িটির আস্কিং প্রাইস সাত লক্ষ তিরিশ হাজার টাকা। মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকায় পাবেন প্রোবক্স, মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার আট, পেপারস আপডেট, সিএনজি করা আছে, গাড়িতে কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি পাবেন পাঁচ লক্ষ আশি হাজার টাকায়।
টয়োটা আইএসটি দুই হাজার চারের মডেলের একটি গাড়ি আছে, একদম ফ্রেশ, কোনো রকম খোলাকাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। চমৎকার এই গাড়িটির আস্কিং প্রাইস আট লক্ষ চল্লিশ হাজার টাকা। এছাড়াও জামাল কার সেন্টারে হাইএস আছে, সুপার জিএল, প্রোবক্স সাকসিড তো সবসময় থাকে, আপনারা জানেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে অনুরোধ করব, নিয়মিত গাড়ির আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ।